গাইস, এমন কিছু প্লেয়ার আছে যাদের দেখলে গেম খেলার আগ্রহ বেড়ে যায়, আর এই ধরনের প্লেয়ার পড়লে সত্যি মন থেকে অন্যরকম একটা আনন্দ কাজ করে। তো আজকের ম্যাচে এরকমই একটা প্লেয়ারের সাথে দেখা হয়। সামনেই প্লেয়ারটা মাত্র ল্যান্ড করলো। এখন দেখেন আমার কাছেও আছে G18, ওই প্লেয়ারটার কাছেও আছে G18। প্লেয়ারটা আমাকে মোটামুটি ভালোই ড্যামেজ দিয়ে দেয়। এরপরে দেখেন প্লেয়ারটা রাশ করতেছে না, মানে আমাকে রেসপেক্ট দেখাচ্ছে। এখন প্লেয়ারটা সামনেই আছে আর আমার এইচপিও লো। আমি মেডকিট করতেছি, দেখেন প্লেয়ারটা রাশ করতেছে না, না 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 না, প্লেয়ারটা রাশ করতেছে কিন্তু আমাকে মারেনি। চলেন এখন বলবেন এটা তো স্বাভাবিক, এটা হয়তো বা প্লেয়ারটাই মারতে পারেনি। আপনাদের মতো আমিও ভাবছিলাম প্লেয়ারটাই মারতে পারেনি, কিন্তু এরপরে একটা কাহিনী দেখেন, তাহলে আপনাদের এই ধারণাটা ভুল প্রমাণিত হবে। পরবর্তীতে প্লেয়ারটা প্রপার লুট করে আবারও আসছে। এখন আমার হাতে আছে শুধুমাত্র G18, আর প্লেয়ারটার কাছে দেখেন প্রপার লং রেঞ্জের গান সব আছে। এখন আমার হাতে G18 দেখে দেখেন প্লেয়ারটাও G18 দিয়েই ফায়ার নিচ্ছে। মানে এই ধরনের প্লেয়ার পাওয়া আমার জানা মতে খুব কষ্টকর, কিন্তু প্লেয়ারটাকে ভুলবশত আমিই মারি। এখন এই ধরনের কাহিনী কি আপনার সাথে কখনো ঘটছে? ঘটলে কমেন্ট বক্সে জানাতে পারেন।